নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বিশ্ব পরিবেশ দিবস উদযাপনে শ্রীরামপুর আদালত চত্বরে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড ও পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি। প্রতি বছরের ন্যায় এবছরও 5ই জুন সারা দেশ জুড়ে পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে বিভিন্ন ব্যক্তি নিজ উদ্যোগ ছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলি ও পরিবেশপ্রেমী মানুষজন মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে বৃক্ষরোপণ, জঞ্জাল অপসারণ, প্লাস্টিক ব্যবহারের কুফল, গাছ কাটার অপকারিতা, নদী, খাল, বিল, পুকুর ভরাটের ফলে পরিবেশের উপর তার প্রভাব কী, এসব নিয়ে আলোচনা সভা, এমনকি মিছিল, মিটিং এবং গাছ লাগানোর মতো কর্মসূচি গ্রহণ করে থাকেন। তেমনই পশ্চিমবঙ্গের অন্যতম একটি পরিবেশ সচেতন স্বেচ্ছাসেবী সংস্থা সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড ও পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আজ শ্রীরামপুর কোর্ট চত্বরের ফাঁকা জায়গায় রোপণ করা হলো বহু বৃক্ষচারা। এদিন এই মহতী কর্মযজ্ঞে সামিল ছিলেন শ্রীরামপুর মহকুমা আদালতের বিভিন্ন বিচারক সহ শ্রীরামপুরের এডিজে এবং অন্যান্য অফিসারগণ ও আইনজীবীগণ। পরিবেশকর্মী শেখ মাহমুদ আলী, যিনি সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক, তিনি জানালেন যে শুধুমাত্র বছরে একটি দিন গাছ লাগালেই হবে না, নিয়মিত গাছ লাগাতে হবে এবং সন্তান স্নেহে তাদের লালন পালন করে বড় করে তুলতে হবে। প্লাস্টিকের ও থার্মোকলের ব্যবহার বন্ধ করে পরিবেশকে দূষণমুক্ত করতে হবে। পাশাপাশি জল অপচয় বন্ধ করে নির্জলা পৃথিবী যাতে না হয় সেদিকে সাধারণ মানুষকেই লক্ষ্য রেখে জনসচেতনতা বাড়াতে হবে। কেবলমাত্র সরকার, প্রশাসন বা পরিবেশ কর্মীদের দায়িত্বই শুধু নয়, এ ব্যাপারে জনগণকেই এগিয়ে আসতে হবে। এদিনের সভামঞ্চ থেকে উপস্থিত অতিথিদের সম্বর্ধিত করার পাশাপাশি প্রত্যেককেই একটি করে গাছের চারা বিতরণ করা হয় এবং উপস্থিত সাংবাদিক সহ শ্রীরামপুর কোর্টে যে সমস্ত ল ক্লার্করা 50 বছরেরও বেশি ধরে কাজ করছেন তাদের সম্বর্ধিত করা হয়। এখন কড়া খবরে শুনুন বিশ্ব পরিবেশ দিবসে কী বার্তা দিলেন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক শেখ মাহমুদ আলী।
এই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। শুধু আমি একাই চেষ্টা করে যাব, আমি একাই বলে যাব তা নয়, এটা আমার পক্ষে সম্ভব নয়। আমরা সবাই মিলে যদি একসঙ্গে তার প্রতিরোধ গড়ে তুলি, বৃক্ষ যেখানে নিধন হচ্ছে সেটা আমরা প্রতিরোধ করব, ঠিক আছে? যেখানে থার্মোকল প্লাস্টিক ব্যবহার হচ্ছে সেখানে আমরা প্রতিবাদ করব, যেখানে জল অপচয় হচ্ছে সেখানে আমরা প্রতিবাদ করব, যেখানে ডোবা, খাল, ঝিল, বিল ভরাটি হচ্ছে সেখানে আমরা প্রতিবাদ করব। তবেই এই বিশ্ব পরিবেশ দিবস যে আজকে 5ই জুন যে মানাচ্ছি, তবেই সাকসেস হবে। নাইলে দেখুন, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস কে জানে না? সবাই জানে। আপনি ফেসবুকের ওয়াল খুলুন, প্রত্যেকে বড় বড় জ্ঞানের ভান্ডার দিয়ে দিয়েছে, অথচ মাঠে ময়দানে নেমে একটিও বৃক্ষরোপণ সে করেনি কো। অথচ বাজারে যাবার সময় সে চটের ব্যাগ নিয়ে যায় না, প্লাস্টিকের ব্যাগ নিয়ে মানে থলি করে বাজার করে নিয়ে আসছে, কাপড়ের ব্যাগ নিয়ে যায় না। সরকার ব্যান করেছে প্লাস্টিক, থার্মোকল ব্যান করেছে, কিন্তু এখনও মার্কেটে অ্যাভেলেবেল। এত মাল আসছে কোথায় থেকে? সরকার কি করছে? সরকার ফাইন করছে। সাধারণ গরিব মানুষ যে আনাজ বিক্রি করে, মাছ বিক্রি করে, মাংস বিক্রি করে, বাজারে গিয়ে পৌর প্রতিনিধিরা গিয়ে ফাইন করছে, কিন্তু উৎপাদনটা কোথায় হচ্ছে? নিশ্চয়ই রাজ্যের বাইরে হয় না, এই রাজ্যের মধ্যেই হচ্ছে। এটাকে দেখবে। আমাদের প্রশ্ন এই জায়গায়, প্লাস্টিক এবং থার্মোকল বর্জন করতে হবে, জল অপচয় রোধ করতে হবে, বৃক্ষ নিধন বন্ধ করতে হবে। আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিতে গেলে এই কাজগুলো অবশ্যই করতে হবে। যেখানে নদী, নালা, ঝিল, খাল, বিল রয়েছে, যেগুলো ভরাট হয়ে যাচ্ছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু আদৌ না। আইন অনেক আছে, দূষণ করলে তার একটা আইন আছে, গাছ কাটলে তার একটা আইন আছে, প্লাস্টিক থার্মোকল ব্যবহার করলে তার একটা আইন আছে। সরকার ঘোষণা করে দিয়েছে সরকারের মতো যে প্লাস্টিক বর্জন, কিন্তু আপনি বাজারে যান, সব জায়গায় চলছে, কিন্তু বিকল্প ব্যবস্থা সরকার করেনি।
সেই জন্যই কি আজকে আদালত চত্বরে এই গাছ লাগানোর কর্মসূচিটা নিয়েছেন আপনারা?
শুধু আদালত চত্বর বলে না, মেন হচ্ছে আমাদের যে মানে সাধারণ মানুষকে যতটা পারবো আমরা জাগ্রত করব, একটা গণ আন্দোলন গড়ে তোলা, মানে আমি থেকে শুরু করা। আমি নিজে প্লাস্টিক ব্যবহার করব না, আমি নিজে থার্মোকল ব্যবহার করব না। আমি যখন বাড়ি থেকে বেরোবো, এই প্রতিজ্ঞা করে বেরোবো যে একটা চটের বা কাপড়ের ব্যাগ নিয়ে বেরোবো। আমি বাজার থেকে যে জিনিসটা সংগ্রহ করবো প্লাস্টিকের ক্যারি ব্যাগে নেবো না, আমি কাপড়ের ব্যাগ নিয়ে যাবো বাড়ি থেকে। কিন্তু আমরা এত মডার্ন হয়ে গেছি, এত সুশিক্ষিত হয়ে গেছি, মানে বলে বোঝানো যাবে না, আমাদের লজ্জাবোধ করে। আমরা কাপড়ের চটের ব্যাগ নিয়ে যাবো বাজারে, কেন নিয়ে যাবো? আমি তো জানি মাছের দোকানে মাছ 1 কিলো কিনলে সে একটা জায়গায় দুটো ক্যারি ব্যাগ আমাকে দেবে। আমি এটাও জানি মাংসের দোকানে 1 কিলো মাংস কিনলে একটা জায়গায় দুটো ক্যারি ব্যাগ দেবে। কিন্তু এই জায়গাটা আমরা যখন বন্ধ করতে পারবো, যে ওয়ান টাইম যে প্লাস্টিক আছে, এই প্লাস্টিক আমরা নিজেরা ব্যবহার করব না, আর অপরকেও ব্যবহার করলে তাকে আমরা কমসে কম বোঝাবো যে ভাই সরকার এটা নিষিদ্ধ করেছে, কিন্তু সরকার তো নিষিদ্ধ করেছে ঠ্যাঙ্গা, শুধু খাতা কলমে নিষিদ্ধ করেছে। সরকার যদি নিষিদ্ধই করে থাকে, তাহলে উৎপাদন কী করে হচ্ছে? মার্কেটে এত মাল আসছে কোথায় থেকে? এর দায় কে নেবে? আজকে একটু বৃষ্টি হলে শ্রীরামপুর এলাকা, ডানকুনি এলাকা বা পার্শ্ববর্তী এলাকা, কোন্নগর এলাকা, উত্তরপাড়া এলাকা, সব এলাকায় ড্রেনের জাম হয়ে যাচ্ছে, গিয়ে জলমগ্ন হয়ে যাচ্ছে। আমরা আঙুল তুলছি যে পৌরপ্রধান কাজ করেনি, ওই কাউন্সিলর কাজ করেনি, সে কাজ করেনি, এসডিও কাজ করেনি, বলছি তো আমরা। তাহলে আমরা নিজেরা নিজেদের কবর খুঁড়ছি, আমরা আমাদের নিজেদের চিতা নিজেরা সাজাচ্ছি। এটা যখন আমরা বুঝতে পারবো যে নিজের কবর বা নিজের চিতা আমরা নিজেরা তৈরি করছি, যখন আমরা এটা মানতে পারবো, তখনই আমরা জানবো যে হ্যাঁ, বিশ্ব পরিবেশ দিবসে আমরা মানাচ্ছি, সাকসেস। তার আগে নয়। এটা আমরা শুধু চেষ্টা মাত্র করা, আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দেওয়ার জন্য যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমরা প্রতিজ্ঞাবদ্ধ, শুধু আজকে নয়, প্রত্যেক দিনই আমরা।
পরিবেশকর্মী মাবুদ আলীর কথা তো আমরা শুনলাম, এখন শুনব শ্রীরামপুর মহকুমা আদালত চত্বরে বৃক্ষরোপণ করার পর কি বললেন পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী।
ব্যাপারটা হচ্ছে, আমাদের একটা অর্গানাইজেশন আছে, আমরা যারা সারা পশ্চিমবঙ্গে আইনজীবীদের সহায়ক হিসেবে কাজ করি তাদেরকে বলা হয় ল ক্লার্ক। এই ল ক্লার্ক অর্গানাইজেশন আছে West Bengal Law Clerks Association, বা বাংলায় বলে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন। এই অ্যাসোসিয়েশনটা আমাদের সারা পশ্চিমবঙ্গে একটাই অর্গানাইজেশন। আজকে প্রতি বছর আমরা বিভিন্ন প্রোগ্রাম করি, তার মধ্যে 5ই জুন পালন করি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে। বিগত 42 বছর ধরে আমরা এটা পালন করে আসছি। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে সারা পৃথিবীতে যে বিশ্ব উষ্ণায়ন চলছে, সারা পৃথিবীতে পরিবেশ যে নষ্ট হচ্ছে, জলের অভাব হচ্ছে, কি বলে, প্লাস্টিকের জন্য, জল ধারণের জন্য যথেচ্ছভাবে গাছ কেটে ফেলা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা এই দিনটাকে পালন করি যাতে পরিবেশ ভারসাম্য রক্ষা হয়। এবং এই জন্য আমরা সারা পশ্চিমবঙ্গে গাছ লাগাই। এই মুহূর্তে আলিপুরদুয়ার থেকে জলপাইগুড়ি, দার্জিলিং জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া সর্বত্রই গাছ বসানো চলছে। কোথাও কোথাও প্লাস্টিকের বিরুদ্ধে মিছিল চলছে, কোথাও কোথাও জল ধারণের পক্ষে মিছিল চলছে। আমরা শ্রীরামপুর আদালতে আজকে এই গাছগুলো বসাচ্ছি। আপনি শ্রীরামপুর আদালতে যত গাছ দেখছেন, বট গাছ আর অশ্বত্থ গাছ ছাড়া বাকি সব গাছ আমাদের বসানো। এবং এখানে মানুষজন, লিটিগেন্ট পাবলিক আসছেন, এই ছাওয়ার তলায় বসছেন, উকিলবাবুরা বসছেন, গল্প করছেন। আমরা আজকেও গাছ লাগিয়েছি সারা শ্রীরামপুর কোর্টের মধ্যে। আজকে আমরা 25টা গাছ লাগালাম। আমরা আরও 200 গাছ সাধারণ লিটিগেন্ট পাবলিকের মধ্যে বিলি করবো। এক্ষুনি আমাদের সেই প্রোগ্রাম শুরু হবে। এছাড়াও 50 বছর অতিক্রম করছে এই পেশার সঙ্গে যুক্ত ল ক্লার্ক হিসেবে তাদেরকে আমরা সম্বর্ধনা দেবো। এছাড়াও আমাদের সংগঠন একটা অনুষ্ঠান সারা বছর পালন করে, সেটা হচ্ছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। আমরা আজকে বিকাল 3টে থেকে আমাদেরই পরিবারের ছেলে মেয়েদের নিয়ে সেই অনুষ্ঠান করব। আমরা মূলত এই বার্তা দিতে চাই যে পরিবেশে সারা পৃথিবীতে সভ্যতার বড় বন্ধু হচ্ছে গাছ। সেই গাছকে রক্ষা করুন, গাছ লাগান এবং বিশ্ব উষ্ণায়ন থেকে আমাদের পৃথিবীকে বাঁচান, সভ্যতাকে বাঁচান। এই স্লোগানকে সামনে রেখে আমরা গাছ বসিয়ে চলেছি এবং সরকারের কাছে আবেদন করব, প্রমোটার থেকে শুরু করে অসাধু মানুষ যারা প্রতিদিন গাছ কেটে ফেলছে এবং বেআইনিভাবে গাছ কাটছে, শহরকে জঞ্জালে পরিণত করছে, নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই, সেই সমস্ত মানুষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ আইনে নেওয়া হোক। তাতে আমাদের প্রয়োজন হলে আমরা সরকারের পাশে থেকে সে লড়াই লড়ব।
পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তীর পর আমরা চলে যাব শ্রীরামপুর মহকুমা আদালত ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রাজেশ ব্যানার্জির কাছে। তার মুখ থেকে শুনব বিশ্ব পরিবেশ দিবসে গাছ লাগিয়ে কি বললেন তিনি।
এটা আমাদের প্রত্যেক বছরই হয়ে থাকে। প্রত্যেক বছর 5ই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করি। এর সঙ্গে আমরা প্লাস্টিক বর্জন এটাও করে থাকি, বলে থাকি, বার্তা দিয়ে থাকি। এবছরও হচ্ছে। এবছরে আমাদের একটু বৃহৎ আকারে হচ্ছে, কারণ আমাদের একটা রাজ্যের সার্কুলার আছে যে এবারে প্রত্যেক ক্লার্ক একটা করে গাছ লাগাবে। আমাদের যতজন ক্লার্ক আছে, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যত ক্লার্ক আছে, সবাই একটা করে যদি গাছ লাগায় তাতে অনেকগুলো গাছ হবে। আমাদের কিছু না হলেও 40 থেকে 50 হাজার, 60 হাজার ক্লার্ক আছে সারা পশ্চিমবঙ্গে। তারা যদি একটা করে গাছ লাগায় তাহলে অনেক ভালো বার্তা যাবে। আর এবছর আমরা সারা কোর্টেতেই গাছ লাগাচ্ছি, দেখছেন সাহেবদের নিয়ে এখন গাছ লাগানোর কর্মসূচি চলছে। এখন আমাদের এটা এখন চলবে খানিকক্ষণ, ঘন্টাখানেক, সারা কোর্টে আমরা এই গাছ লাগাবো।
আপাতত কতগুলো গাছ কোর্টেতে লাগাচ্ছেন?
এখন কোর্টেতে 15-20টা গাছ লাগানো হচ্ছে, এরপরে বাইরে লাগানো হবে।
আচ্ছা, এই গাছগুলো লাগাচ্ছেন, সারা বছরের পরিচর্যা কি?
সারা বছর আপনি কোর্টটা ঘুরে দেখতে পারবেন। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন প্রত্যেক বছরই যে গাছ লাগায় সেই গাছগুলো কত বড় হচ্ছে। হ্যাঁ, হয়তো দেখা গেল 20টা লাগালাম, 10টা মরলো, 10টা হলো। আপনি কোর্টটায় ঘুরে দেখতে পারেন যে গাছগুলো হয়েছে বা হচ্ছে, সবই আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেই লাগানো। প্রত্যেক বছর আমাদের এই প্রোগ্রামটা পালিত।
এতক্ষণ আমরা শুনলাম আয়োজকদের কথা, এবার শুনব আজ এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে কি বললেন বিশিষ্ট অভিনেতা সৌভিক চক্রবর্তী।
জন্য যে লড়াই সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড বিগত দিনে লড়েছে, আজও লড়ে চলছে, সেই লড়াইয়ের আজকে একটা নুপুর বাঁধার দিন। সেই দিনে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এবং সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে। আমি এখানে আসতে পেরে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে যে আপনারা একসাথে আছেন। তো বলার তো অনেক কিছু থাকে, বলতে পারলেও ভালো লাগে, কিন্তু সবসময় সেটা বলার সুযোগ বা সময় থাকে না। তবে আমি দু চারটে লাইন বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। সেটা হলো, জীবনে চলার পথ মসৃণ নয় বড় বন্ধুর, সেই পথ সৎভাবে অতিক্রম করা এবং জয়লাভ করা আমাদের সকলের উদ্দেশ্য। কালের কোষ্ঠী পাথরে নাম লিখে যাওয়ার লোভ আমাদের কারো কম নয়, তবে সময় বড় অদ্ভুত, কখন আসে বোঝা যায় না। তাই পারলে সময়ের পায়ে একটা নুপুর বেঁধে দাও। এই নুপুর আমাদের প্রত্যেকের চলার পথে নিজ নিজ মতো করে, নিজ নিজ ক্ষেত্রে, নিজ নিজ রাস্তায় বাঁধতে বাঁধতে হবে, তবেই আমাদের আগামী দিন আরো সুন্দর হবে।
আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে বিশিষ্ট লেখক ও সাহিত্যিক অমলেন্দু ঘোষাল কি বললেন তাই শুনবো এবার।
বাঙালি অত্যন্ত সচেতন একটি জাতি এবং শুধুমাত্র একটি দিন নয়, সারা বছর ধরেই পরিবেশের হয়ে কাজ করছেন মাবুদ্দা। মাবুদ্দাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কারণ উনি যে হারে কাজ করছেন, তো সেই বার্তাটাই পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাই আমরা। তো আমি একজন সাহিত্যিক, আমি সাহিত্যের মধ্য দিয়ে কাজটা করি। উনি পরিবেশকর্মী, উনি পরিবেশটাকে খুব ভালো বোঝেন এবং উনি পরিবেশটাকে সুন্দর করে গুছিয়ে আগামী প্রজন্মের জন্য উপহার দিতে চাইছেন। তো এটাই কাম্য আমাদের মতো সচেতন মানুষদের কাছে সমাজ এটাই চায় এবং সমাজটা যাতে অনেক সুন্দরভাবে এবং পরিবেশটা যাতে সুন্দর, সুস্থভাবে আমরা বাঁচতে পারি, তার জন্যই কিন্তু পরিবেশকে রক্ষা করা মানুষের দায়িত্ব।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত এই কর্মযজ্ঞে সামিল ছিলেন হাইকোর্ট কলকাতার বিশিষ্ট আইনজীবী শোভন বিশ্বাস। তিনি কি বললেন তাই শুনবো এবার।
সবুজ জামা পরলে তো আর সবুজ আসে না, সবুজটা গাছের মাধ্যমেই আসে। আর আমার পাশে যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তিনি আন্দোলন করে যাচ্ছেন সবুজের হয়ে, সবুজের পক্ষে। তার ওপর প্রশাসন বা কোনো, আমি কারোর নাম এখানে পার্সোনালি বলবো না, এটা উচিতও নয়। তো তাদের চোখ রাঙানি তাকে সহ্য করতে হয়, তারপরেও তিনি গাছের প্রাণ বাঁচিয়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করে যাচ্ছেন, সবুজের জন্য বার্তা পৌঁছে দিচ্ছেন রাজ্য রাজ্যের বাইরে। সে প্রত্যক্ষদর্শী আমি, কেননা আমি এর পরিপ্রেক্ষিতে অনেক রকমভাবে আইনের যতটা সাহায্য ওনাকে আমি করতে পারি চেষ্টা করি। হ্যাঁ, বিভিন্ন আদালতে তার জন্য মামলাও চলছে, উনি প্রশাসনকে জানাচ্ছেন, হয়তো কিছু কিছু সময় প্রশাসন ওনাকে সাহায্য করছেন, কিছু কিছু সময় উনি প্রশাসনের সাহায্য পাচ্ছেন না। হ্যাঁ, তারপরে উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এই চেষ্টাটা যাতে আরও দৃঢ় হয় তার জন্য আমরা সবসময় ওনার পাশে আছি। আমি মাহবুবদাকে ব্যক্তিগতভাবে অনেক দিন ধরেই চিনি। ওনার এতে কোনো রকম রাজনৈতিক বা অরাজনৈতিক স্বার্থ নেই, ইনি এটা ভালোবেসে করেন এবং আমাদেরও ভালোবাসতে শিখিয়েছেন। আমাদের উনি বলেন যে গাছ লাগাও। একটা গাছ একটা শুধু মানুষের নয়, যারা কথা বলতে পারে না সেই অবলা জীবগুলোকেও বাঁচায়। অক্সিজেন তো মানুষ দেখে দেয় না গাছ, অক্সিজেন সবাইকে দেয়। এবং আমাদের যে প্রকৃতির ভারসাম্যটা সেটা তো রক্ষা করতে হবে, নাহলে আমরা আগামী দিনে আজকে এত রোগ, সব থেকে বড় হচ্ছে বছর চারেক আগে যে করোনা হলো, কোভিড-19 হলো, সেটাও কিন্তু এই বৃক্ষের অভাবের জন্যই হলো। আজকে আমরা গুগল সার্চ করলে দেখতে পাই যে 70% অক্সিজেন দেয় অ্যামাজনের জঙ্গল, হ্যাঁ, বাকি 30% সারা পৃথিবী থেকে আসে। তো আজকে অ্যামাজনের জঙ্গলটা যদি চলে যায় তাহলে কে আমাদের অক্সিজেন দেবে? তাহলে আমরা তো মহাকাশ মহাশূন্যে ভেসে থাকবো তখন। হ্যাঁ, মাধ্যাকর্ষণ শক্তিটাও কিন্তু এই গাছের মাধ্যমে, ঠিক আছে। তো আমি মাহবুবদাকে এর জন্য অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। হ্যাঁ, তিনি যে কাজটা করেছে তার জন্য।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।